চীনা পরিব্রাজক হিউয়েন সাঙ খ্রিস্টীয় সপ্তম শতকে বাংলাদেশ ভ্রমণ করেন। তিনি ভারত ও বাংলাদেশ সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ বিবরণ লিখে গিয়েছেন। তার নামের সঠিক উচ্চারণ খুব সম্ভবত জুয়ান জ্যাং, তবে বাংলাদেশে তিনি হিউয়েন সাং নামে বেশি পরিচিত। হিউয়েন সাং ছয়শত তিন খ্রিস্টাব্দে চীনের হিনান প্রবেশে প্রদেশে জন্মগ্রহণ করেন। মাত্র তেরো বছর বয়সে তিনি বৌদ্ধ ভিক্ষু সম্প্রদায়ে প্রবেশ করেন। সেখানে বিশ বছর বয়সে সন্ন্যাসব্রত গ্রহণ করেন। এরপরে তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থের সন্ধানে সমগ্র চীন ভ্রমণ করেন। অবশেষে ট্যাং সম্রাট তাইজং-এর সময়ে হিউয়েন সাং ভারত ভ্রমণ করেন। তিনি মূলত বৌদ্ধ ধর্ম, বুদ্ধের নিদর্শন এবং তাঁর স্মৃতি স্মৃতিধন্য স্থানসমূহ পরিদর্শন ও ভারতবর্ষ থেকে বুদ্ধ ও অন্যান্য বৌদ্ধ ভিক্ষুদের রচনা সংগ্রহ করে নিয়ে যাওয়ার জন্যই ভারত ভ্রমণ শুরু করেছিলেন। ছয়শত উনত্রিশ খ্রিস্টাব্দে চীন থেকে যাত্রা শুরু করে হিউয়েন সাং উত্তরের বাণিজ্য পথ ধরে মধ্য এশিয়ার কুচ হয়ে উত্তর ভারতে পৌঁছান। ছয়শত তিরিশ খ্রিস্টাব্দের কোনো এক সময়ে তিনি ভারতবর্ষে প্রবেশ করেছিলেন। কনৌজ নগরে পৌঁছে তিনি ভারতের সম্রাট হর্ষবর্ধনের আতিথ্য লাভ করেন। তিনি মগধের বিভিন্ন বৌদ্ধ তীর্থস্থান পরিদর্শন করেন এবং তৎকালীন বিখ্যাত বৌদ্ধ শিক্ষা কেন্দ্র নালন্দা মহাবিহারে পড়াশোনায় দীর্ঘকাল অতিবাহিত করেন। ছয়শত আটত্রিশ খ্রিস্টাব্দে তিনি বাংলায় প্রবেশ করেন। বাংলার বিভিন্ন অংশ, পশ্চিম, উত্তর ও দক্ষিণ পূর্ব অংশ এবং দক্ষিণ পশ্চিম ভারত ভ্রমণ করে পুনরায় তিনি এশিয়া হয়ে চীনে প্রত্যাবর্তন করেন। হিউয়েন সাং নালন্দা থেকে পদ্মা পার হয়ে পুন্ড্রনগরে আসেন এবং সেখানে অনেকদিন কাটান। এরপরে উত্তর পূর্বে কামরূপ যান এবং সেখান থেকে দক্ষিণে সমতট, তারপরে পশ্চিম তীরবর্তী তাম্রলিপ্তিতে যান এবং সম্ভবত শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ হয়ে উড়িষ্যা হয়ে চীনে ফেরত যান। বাংলা ভ্রমণকালে হিউয়েন সাং তার বর্ণনায় বলেন, কামরূপ বা পূর্ব আসাম থেকে দক্ষিণ দিকে তেরোশো লি, যা প্রায় সাড়ে তিনশো কিলোমিটার অতিক্রম করে তিনি সমতটে পৌঁছান। তার লেখায় প্রাচীন সমতট অর্থাৎ বর্তমান নোয়াখালী অঞ্চলের বর্ণনা পাওয়া যায়। হিউয়েন সাং লিখেন, প্রায় আটশত কিলোমিটার এলাকা জুড়ে জনপদটি ছিল সমুদ্রের পাশে অবস্থিত, নিচু এবং আর্দ্র। সেখানে নিয়মিত চাষাবাদ হয়, ফসলের মাঠে শস্যাদি ভরপুর, সর্বত্র ফুল এবং ফল ফলাদি জন্মাত জন্মাতে দেখা যায়। সেখানকার আবহাওয়া নরম এবং মানুষের ব্যবহার এগ্রিয়েবল। সমতটের মানুষের গড়ন শক্তপোক্ত, শরীর গাট্টাগোট্টা ও কালো বর্ণের। তারা শিক্ষানুরাগী এবং জ্ঞান অর্জনের জন্য তারা নিয়মিত পরিশ্রম করে। আচার্যদের মধ্যে সত্য এবং ভিন্ন মতাবলম্বী বা ফলস মতের দুই ধরনেরই আছে।
সেখানকার তিরিশটির মতো সংঘে প্রায় দুই হাজারের মতো বৌদ্ধ পুরোহিত আছেন। তবে তারা সবাই ছিল থেরাবাদের অনুসারী। এছাড়া শখানেকের মতো বিভিন্ন দেবদেবীর মন্দিরও আছে। তবে এই অঞ্চলে সবচেয়ে বেশি আছে নির্গ্রন্থ নামের জৈন দিগম্বর সাধুদের বাস। জৈন সন্ন্যাসীদের সাধারণত নির্গ্রন্থ বা বন্ধনহীন নামে অভিহিত করা হয়। হিউয়েন সাং তাঁর ভ্রমণকৃত সব দেশের পুঙ্খানুপুঙ্খ বিবরণ লিপিবদ্ধ করেছিলেন। ছয়শত পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে হিউয়েন সাং চীনে প্রত্যাবর্তন করলে তাঁকে বিপুল সংবর্ধনা দেওয়া হয়। তিনি ছয়শো চৌষট্টি খ্রিস্টাব্দে মৃত্যুর আগ পর্যন্ত বৌদ্ধ রচনার অনুবাদে তাঁর সমস্ত সামর্থ্য ব্যয় করেন। হিউয়েন সাং সর্বমোট ছয়শো সাতান্নটি সংস্কৃত বৌদ্ধ গ্রন্থ সংগ্রহ ও অনুবাদ করেন।